শক্তি দূর হলে অনেকের ভয় হয়, তাহলে কি আমি বৈরাগ্য ডেভেলপ করবো? বৈরাগ্য শব্দটা কিন্তু একটা শুনলে আমাদের কাছে তখনই মনে হয় সংসার চলে। বৈরাগ্য হচ্ছে dispassion ইংলিশে বলা হয়, যেটাকে আপনি বলতে পারেন প্রচণ্ড concentration. প্রত্যেক জায়গায় বৈরাগ্য লাগবে। আজকে যে রান্না করে সেখানেও বৈরাগ্য লাগবে। রান্নাটা যদি ঠিক মতন যদি করতে না পারে, মনটা যদি চারিদিকে ছড়িয়ে থাকে, রান্না হয় না। একটা ছেলে যখন পুরো পরীক্ষার মধ্যে বা পরীক্ষার সামনে বা পড়ছে, যখন সামনে পরীক্ষা চলে আসছে, সেখানে কিন্তু তার বৈরাগ্য, মানে বৈরাগ্য মানে অন্য মন, অন্য বিষয় থেকে মনটা গুটিয়ে এনে ওই জায়গাতে রাখো। কেন মনই তো পড়ে, চোখ পড়ে না। এই চোখের কিন্তু কোনো প্রয়োজন নেই, সব আসল হচ্ছে মন। এই জন্য বলছে মনটাই হচ্ছে হ্যাবিট ক্রিয়েট করো। চোখ, কান, বাইরের যে ইন্দ্রিয়গুলো, এটা একটা যন্ত্র, একটা টুল। কিন্তু এটা কি করে, এটা একটা নিজস্ব কিছু কিছু মাঝে মাঝে খেলা করে দেয়, আপনাকে ডেভিয়েট করে দেয়, যার ফলে আপনি শুনতে পারেন না। এই জন্য dispassion মানে হচ্ছে আপনার মনটাকে ওই জায়গাটা করো। শব্দটা বৈরাগ্য, এই বৈরাগ্য হয়ে গেছিস।